কিয়ামতের ময়দানে হাত কথা বলবে। দুনিয়ার সব মানুষ আমরা জানি হাত কথা বলতে পারে না, এটাই বাস্তব, এটাই সত্য। কিন্তু মুমিনের আকীদা রাখতে হবে, যেটা বান্দার নজরে, দেমাগে, বিবেকে হবে না, অসম্ভব, এটা মনে রাখতে হবে আমার আল্লাহর কুদরতে সেটা সম্ভব। এই গাছে কথা বলতে পারে? আল্লাহর কুদরতে পারবে না, পারবে না। এই বিশ্বাস রাখলে কোনো ঝামেলা হতে পারে? পারে না। কিন্তু অনেকের মধ্যে বিশ্বাস নাই, এই জন্য আমাদের মাঝে দ্বন্দ্ব। চাঁদপুর একটা জেলা আছে বাংলাদেশে, জানছেন কোনোদিন কেউ? জেলাটার নাম কি? চাঁদপুরের পার্শ্বে আর এক জেলা নোয়াখালী, আছে না নাই? এতটুকুই জানেন। এবার ভেতরের কিছু একটা কথা আমি বলছি। চাঁদপুর জেলার একটা থানা আছে কচুয়া। ওই কচুয়া থানার একটা গ্রাম আছে উজানি। ওই গ্রামে জগৎ বিখ্যাত একজন ওলিয়ে কামেল, কোরআন হাদিসের বড় একজন আলেম আছেন, কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি। তিনি ভারতের রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহের এজাজত প্রাপ্ত শাগের। মূলত তার বাড়ি নোয়াখালী। বাবায় ছিল টাকার পাহাড়। ইব্রাহিম টাকা ফেলে চলে গেলেন দেওবন্দে। ভালো এলেম অর্জন করে মাওলানা হলেন, আলেম হলেন। এরপরে কোরআন সাত লাইনে পড়া যায়, সাত সিস্টেমে কোরআন পড়া যায়, এটাকে বলে কেরাতে সাবা। এই সাত লাহানে কোরআন পড়তে পারেন, সব সব শিখলেন। শিখার পরে মক্কায় গেলেন। বাইতুল্লাহর পার্শ্বে কোনো এক মসজিদে নামাজে ইমামতিতে দিল। তেলাওয়াত শুইনা মক্কার মানুষ সব পাগল হয়ে বলল, আমাদের মসজিদে আপনি থাকেন। থাকলেন। এক পর্যায়ে সৌদির মেয়ে তার সাথে বিবাহ দিলেন। শর্ত একটা, বাংলাদেশে মেয়েকে নেওয়া যাবে না। বিবাহ করলেন। দীর্ঘদিন সেখানে থাকার পরে রশিদ আহমদ গাঙ্গুহি কে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের সমস্ত শুধু হক্কানি না, ভণ্ড আলেমরাও চিনে রশিদ আহমদ কত বড় আলেম, ভণ্ডরাও জানে। সেই রশিদ আহমদ গাঙ্গুহি তিনি চিঠি লেখলেন, ইব্রাহিম দেশে গিয়া কালেমার খেদমত করো। চিঠি পেয়ে চিন্তায় পড়ে গেলেন, বউ তো নেওয়া যাবে না। পরামর্শ করলেন, বিবি তোমার মতামত কি? গার্ডিয়ান তো দিবে না শর্তে বিয়া। বিবি বলে আমি যাব। এক পর্যায়ে চলে গেলেন।
গিয়া এবার দিনের খেদমতের জন্য নোয়াখালীর জেলা বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া, যেখানে উজানি, হিন্দুদের মালিকানার বিশাল বড় জঙ্গল খরিদ করলেন। জঙ্গল সাফ করতে গিয়ে দেখলেন একটা পুরানো গম্বুজ দেখা যায়। গম্বুজের ভেতরে একটা বাঘ তার বাচ্চাকে দুগ্ধ পান করায়। গম্বুজটা আজও আছে, উজানি গেলে যদি যান কেউ দেখবেন, উজানির বিশাল বড় মসজিদের পশ্চিম দক্ষিণ কর্নারে সে গম্বুজটা এখনো আছে বারান্দায়। কারি ইব্রাহিম বললেন, বাঘ, বনিয়াদম শ্রেষ্ঠ মানুষ আসছে দিনের কাজ করার জন্য, তোমার জায়গায় তুমি গন্তব্যে চলে যাও। কথাটা বলা মাত্র বাঘ তার বাচ্চা কাঁধের মধ্যে নিয়ে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে কই গেল? কুমিল্লা জেলার পার্শ্বে একটা থানা আছে লালমাই। এখন তো আর আপনার দেখতে যাওয়া লাগবে না, গুগলে সার্চ দিলে চলে আসবে। কুমিল্লা জেলার কয়টা থানা আছে, নাম কি? লালমাই থানা। ওই লালমাই আছে, বিশাল পাহাড় এখনো আছে। বাঘ সে পাহাড়ে চলে গেল। এখন শতকরা নিরানব্বই পার্সেন্ট কুড়িগ্রামের এই অঞ্চলের মানুষ যারা একটু আলেমের খাতায় নাম, তারাও চক্কর লাগায় বলবে, এ গাঞ্জাখুরি কথা কি মানা যায়? যে বাঘেরে বলছে চলে যাও, বাঘ চলে গেছে, এটা কেমন কথা? আমি আপনাদের জিজ্ঞাসা করি, আপনাদের এই অঞ্চল গ্রাম অঞ্চলে গরু দিয়া চাষাবাদ হয়নি? যারা গরু দিয়া লাঙ্গল আর জোয়াল নিয়া চাষ করে এরা কি শিক্ষিত, আইএ বিএ পাস না সাধারণ মানুষ? অধিকাংশ নামাজও ঠিক মতো পড়ে না, গোসলও ঠিক মতো করে না। অর্থাৎ সমাজের মধ্যে নিম্ন শ্রেণীর মানুষ যারা একটু শিক্ষা দীক্ষা কম, এরা চাষাবাদ করে, তাই তো? সত্য কথাটা স্বীকার করেন, শুরুতেই বলছি। এই চাষি ব্যক্তি, মূর্খ ব্যক্তি গরুকে যখন চাষ করে, হাল চাষ করে মাঠে, বলুন তো এই চাষির কথা গরু শুনে? সত্যটা বলেন। গরুকে যদি বলে দাঁড়াও, দাঁড়ায়। এই মূর্খ চাষি যদি বলে গরু ডানে যাও, যায়। এই মূর্খ চাষি যদি গরুকে বলে বামে যা, যায়। একটা মূর্খ ব্যক্তির কথা যদি গরু শুনে, একজন তাকওয়াওয়ালা, তাহাজ্জুদওয়ালা, কোরআনওয়ালা, আল্লাহর প্রিয় বান্দার কথা বাঘ শুনবে না কেন? মুরগির কথা, মুরগি মালিকের ঘরের মহিলার কথা শুনেনি। পাঁচশো হাঁস মাঠে আছে, সন্ধ্যাবেলা মালিক ডাক দিছে ম্যাডাম, তার ভাষায় সব হাঁসগুলো ঘরে হাজির। কথা ঠিক?
এই আমাদের পরস্পরে ঝামেলা হওয়ার পেছনে অভাব তিনটা। কয়টা? গভীর ধর্মের জ্ঞান নাই, আল্লাহর ওলি তাকওয়াওয়ালা কোনো মুরব্বী নাই। তিন নাম্বার তার সমস্যা জাহান্নামের আযাবের ভয় নাই। এই তিনটা সমস্যা যাদের আছে ওরা আলেমের গালি দেয়, ওরা আলেমের বিরোধিতা করে, ওরা বড় বড় বুজুর্গদের বিরুদ্ধে কথা বলে। এই তিন সমস্যা, ধর্মের গভীর জ্ঞান নাই, তাকওয়াওয়ালা কোনো মুরব্বী নাই, নিজের অন্তরের মুরব্বী বানাইছে, নফসকে মুরব্বী বানাইছে, মনে যা চায় তাই করে, মনে যা বলে তাই করে, মনে যা বলে তাই করে। তাহলে সে কোনো অন্য কোনো ওলি আল্লাহ মানে না, মানে নফসকে মুরব্বী। আল্লাহ হেদায়াত দান করুন।